সুপ্রিয় দর্শক, HOQUE GREEN WORLD চ্যানেলে আপনাদের জানাই স্বাগত। থাম্বনেল এবং টাইটেল দেখেই বুঝতে পেরেছেন আমি কোন গাছের ভিডিও করছি। হ্যাঁ, এটি হচ্ছে বোগেনভিলিয়া বা বাগানবিলাস, কিংবা আমরা একে কাগজ ফুল হিসাবেও জানি। সে ঠিক আছে, এর পূর্বে আমি অনেক বোগেনভিলিয়ার ভিডিও নিয়ে এসেছি, কিন্তু এটি একটু ব্যতিক্রমী চরিত্রের। এটি অ্যাকচুয়ালি হলুদও নয়, খানিকটা গ্যাভা কালারের। দীর্ঘদিন স্টে করে গাছে, সহজে ঝরে যায় না বৃষ্টি হলে। আর একটু বেশি দিন বয়স হলে একটু গ্যাভা কালার হয়ে যায়, মানে সাদাটা হোয়াইটনেসটা আসে। তবে গাছের পাতা, সবুজ পাতাও যেমন ঘন সন্নিবিষ্ট থাকে, ফুলগুলোও তেমনি ভীষণ ঘন সন্নিবিশিষ্ট থাকে। এই জন্য এর চরিত্রটা অন্যান্য যে হলুদ রঙের যে ফুলগুলো হয় বোগেনভিলিয়া, তার থেকে কিন্তু ভিন্ন প্রকৃতির, এবং অত্যন্ত ছোট সাইজের গাছেই কিন্তু এটা প্রচুর ফুল দেবে, সেটা ও পূর্বাভাস দিয়েছে। অ্যাকচুয়ালি আমি এইটা এক জায়গা থেকে ছয় ইঞ্চির একটা শাখা কাটিং থেকে এটা নিয়ে এসে তারপরে এটা চারা বসেছিলাম। তো সেটা আমি আপনাদের সামনে উপস্থাপনা করব ধীরে ধীরে, কারণ এর বিভিন্ন পর্যায়গুলো আমি আপনাদের একসঙ্গে দেখাবো, পরপর দেখাবো। আপনারা ধৈর্য ধরে দেখুন, খুব ছোট্ট ভিডিও, স্কিপ করার কোনো প্রয়োজন নেই। কিভাবে এই পর্যায়ে আসলাম সেটাই আলোচনা করব। তো বন্ধু চলুন, প্রথমে আমি এটা একটা ছোট্ট একটা প্লাস্টিকের গ্লাসে ডালটা বসেছিলাম মিডিয়া তৈরি করে। মিডিয়া মানে ওয়েল ড্রেনেজ মিডিয়া, বালি, মাটি, কম্পোস্ট, এই তিনটি, বাস, আর অন্য কিছু দরকার ছিল না। দুটো শাখা ছিল দু সাইডে, কিন্তু এই দুটোকে আমি ধীরে ধীরে কেটে দিয়েছিলাম। কখন কেটেছিলাম? যখন ওপরের দণ্ডটাতে, উপরের দিকে যখন পাতা বেরোলো বা শাখা বেরোলো, তখন সাইডে দুটো কেটে দিয়েছিলাম। আর পাতা বেরোলে যে পটিং করবো তা নয়। এবার যখন ওপরের পাতাগুলো বেশি বেরিয়ে গেল, তখন এটাকে আমি ছোট্ট পট, মানে ছোট গাছ মানে ছোট পট আপনার নির্বাচন করতে হবে, ওয়েল ড্রেনেজ অবশ্যই। আর প্রথমে যখন বসাবেন তখন অবশ্যই শিংকুচি বোনডাস্টটা দিয়ে দেবেন, একটু নিম খোল দেবেন। দিয়ে এবার পাতা যখন শাখা বেরোবে আগোছালোভাবে, সেটাকে কিন্তু আপনাকে অবশ্যই কেটে নিতে হবে, যেভাবে আমি কাটলাম। অর্থাৎ গাছকে ছোট থাকা অবস্থায় আপনাকে পুনিং করে নিতে হবে। তারপরে আমি ভাবলাম এবার ফুল আসবে, যেহেতু বয়স হয়ে গেছে, তাই দশ ছাব্বিশ ছাব্বিশ দিলাম, অন্য কোনো খাবার। তবে জৈবিকভাবে দিলে আপনি কলার খোসা বা পেঁয়াজের খোসা ভেজানো জল দিতেই পারেন, তবে জল দেওয়া বন্ধ করে দিতে হবে। ল্যাক অফ ওয়াটার, জলের ক্রাইসিস তৈরি করতে হবে, নাহলে কিন্তু ফুল আসবে না। বয়স যেহেতু হয়ে গেছে, এটা ছ মাসের অধিক, ছ মাস ধৈর্য ধরার পর এই অবস্থায় এসছে। কিন্তু বন্ধুরা, অত সহজে একটা গাছকে নিয়ে আমরা ভিডিও করতে পারি না, একটা সময় সাপেক্ষ ব্যাপার। তো এবার ফুল আসছে, দেখাচ্ছে কীরকম ফুল এসছে। তো এবার যখন ফুল আসলো, তাহলে দেখতেই পাচ্ছেন শাখা আমি বড় করতে দিইনি, কিন্তু ছোট গাছে ছোট প্রচুর ফুল নেব আমি। এবং এই গাছটা সবসময় রাখবো আমরা রোদে, যতই তীব্র রোদ হোক না কেন, চল্লিশ পঁয়তাল্লিশ যা হোক না কেন, কারণ কাঁটাযুক্ত গাছ সবসময় রোদ পছন্দ করে। তবে হ্যাঁ, জল দিবে খুব সচেতনভাবে। জল ততটুকুই দেবো যেটুকু জল দিলে গাছটা বেঁচে থাকবে, অতিরিক্ত জল যেন না হয় সেটা আমাদের খেয়াল রাখতে হবে। ছোট গাছে বেশি ফুল দেখতে সত্যি সুন্দর লাগে, এবং ছোট গাছকেই ফুল যখন ঝরে যাবে একটুখানি, তখন কিন্তু পুডিং করে এর পছন্দ মতো শেপ সাইজটা করে নিতে হবে আমাদেরকে। তো বন্ধুরা, আজ আর এই ভিডিওতে বেশি কিছু বলছি না। পরবর্তী ভিডিওতে আমি অনেকগুলো তথ্য নিয়ে আসবো। যারা সাবস্ক্রাইব করেনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।